হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব নতুন আরেকটি সিপিএ অথবা অ্যাফিলিয়েট নেটওয়ার্ক নিয়ে। নেটওয়ার্কের নাম হলো OGM অথবা Offer Greenline Media, শর্টকাটে OGM. এই নেটওয়ার্কটি অনেক ভালো একটা নেটওয়ার্ক, এখানে খুব ভালো কাজ হয়, এদের অফারের পে আউটগুলো অনেক হাই। বর্তমানে adbluemedia, affmine, nexussyner এগুলোতে খুব একটা কাজ হচ্ছে না, আর কাজ হলেও পে আউট রেট অনেক কম। তাই আমি সাজেস্ট করব আপনারা এই OGM নেটওয়ার্কটিতে অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করে অ্যাকাউন্টটা অ্যাপ্রুভাল নিয়ে তারপরে কাজ করবেন। এখানে কিভাবে অ্যাকাউন্ট করতে হয় সম্পূর্ণ আমি দেখাই দেবো। ভিডিও ডেসক্রিপশনে আমার রেফার লিঙ্ক থাকবে, সেখান থেকে JOIN করে নেবেন, অটো অ্যাপ্রুভাল পাওয়া যাবেন। তার আগে আমি একটু দেখাই এই নেটওয়ার্কগুলো তো অফার পে আউট কেমন। যেমন এখান থেকে ড্যাশবোর্ড, এখান থেকে তো অফার আছে, স্মার্ট লিঙ্ক আছে। ইভেন আপনি এখান থেকে দেখেন, আমি এখান থেকে যদি অফারে আসি, বিভিন্ন ক্যাটাগরির অফার এখানে কিন্তু শো করে। এখানে আপনার সিওডি অফারগুলো আছে, even F C P A offer, offer C P L, যে কোনো সব টাইপের অফার কিন্তু এখানে আছে। প্রত্যেকটা অফার পে আউট রেট কিন্তু দেখেন এখান থেকে অফার পে আউট রেট পনেরো ডলার। এখানে কিন্তু আবার এই অফারটা সিওডি অফার সেল হলে আপনার কি হবে, টোয়েন্টি টু পার্সেন্ট আপনাকে কমিশন দিবে। আমি যদি এই অফারগুলো না নিয়ে যদি আমি এখান থেকে ফিল্টার করে ক্যাটাগরি থেকে আমি যদি দেখাই যে আমি কি রিলেটেড অফার নেবো, এখানে ক্যাটাগরি সব রকমের ক্যাটাগরি অফারই আছে। দেখেন ক্যাসিনো রিলেটেড অফার আছে, জব রিলেটেড অফার আছে। আমরা জব রিলেটেড অফার যদি সিলেক্ট করি যে জব রিলেটেড অফারগুলো পে আউট রেট কত, তাহলে আমি বুঝতে পারবো। যেমন দেখেন এই যে এই অফারগুলো জব রিলেটেড, যেমন এই অফারটা অ্যাপ্রুভাল নেওয়া আছে। এই অফারটা দেখেন ওয়ার্ক ফ্রম হোম জব, এটা এটা কিন্তু দুই ডলার চার সেন্টের মতো। এটা কিন্তু নেক্সাস উইনাতে দু এক ডলার দশ সেন্ট এরকম, অথবা বিশ সেন্ট। আবার এখান থেকে গুগল জব দেখেন দুই ডলার চল্লিশ সেন্ট। আবার এখান থেকে এইটার আবার মনে করলেন যে আপনার নেক্সাস উইনা অথবা অ্যাপমাইনের পে আউট রেট কিন্তু অনেক কম। এভাবে জব রিলেটেড অফার প্রচুর আছে। তো আপনাকে এই অফারগুলো এখানে অ্যাপ্রুভাল অ্যাকাউন্ট করার পর এই অফারগুলো আপনাকে অটো অ্যাপ্রুভাল নিতে হবে, অটো অ্যাপ্রুভাল নিতে হবে, ঠিক আছে। এখানে অ্যাপ্লাই ক্লিক করতে হবে। অ্যাপ্লাই ক্লিক করার পর এখানে আপনি কিসের মাধ্যমে অফারটা প্রমোট করবেন, সোশ্যাল মিডিয়া, ইনস্টাগ্রাম না টিকটক, হ্যাঁ এটা সিলেক্ট করতে হবে। তারপরে আপনাকে এখান থেকে ডেলি কতগুলো লিড নিয়ে আসবেন সেটা সিলেক্ট করতে হবে। এখান থেকে আপনার প্রমোশন এনিহোয়ার এটা ইএস দিতে হবে। দেওয়ার পর এখান থেকে আপনি অফারটা কীভাবে প্রমোট করবেন সেটা ডিসক্রিপশন দিতে হবে, এখানে কিছু লিখতে হবে। লেখার পর আপনাকে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার পর ওরা একটু রিভিউ করবে, রিভিউ করার পর আপনাকে এক অফারগুলো অ্যাপ্রুভাল দিয়ে দিবে। যেমন এখান থেকে বলে দিছে কোন কোন কান্ট্রিতে আর কি কি ট্রাফিক অ্যালাউ নয় সেটাও কিন্তু ওরা বলে দিছে।
ওকে, এটি হলো আপনার Offer Greenline Media account. তো এখানে অ্যাপ্লাই করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে আমার রেফার লিঙ্কটা দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা অ্যাপ্লাই করবেন। আর কোনো হেল্প হলে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। চলেন এখন আমরা এখানে অ্যাপ্রুভাল প্রসেসটা দেখাই, অ্যাপ্লাই প্রসেসটা দেখাই। দেখেন এখানে তো আমি রেটিংটা একটু দেখাই ওদের। এখানে রেটিং, পে আউট রেটিং অনেক হাই, ট্যাগিং হাই, ইভেন এখান থেকে সাপোর্ট রেটিংও হাই। এখানে কিন্তু ষোলোশো প্লাস অফার আছে। ইভেন এখান থেকে সিপিএল, সিপিএ, সিপিসি অফারগুলো কিন্তু আছে। দুশো পঞ্চাশ ডলার এখানে মিনিমাম উইথড্র, কিন্তু মিনিমাম উইথড্র পঞ্চাশ ডলার হলে আপনাকে দিয়ে দিবে। এখানে দেওয়া আছে, এখানে ভুল আছে। মিনিমাম পঞ্চাশ ডলার হলে আপনি পাবেন প্রতি উইকলি। এখান থেকে আপনি পেপ্যালের মাধ্যমে উইথড্র নিতে পারবেন। তারপরে এখান থেকে আপনাকে এই পেজে আসবে। আসার পরে এখান থেকে আপনাকে প্রথমে যে ফার্স্ট নেম দিতে হবে, লাস্ট নেম দিতে হবে, ইভেন এখান থেকে আপনাকে ইমেল দিতে হবে, আপনার ইমেল সেম ইমেলটা এই পাশে দিতে হবে। ইভেন আপনাকে একটা ফোন নাম্বার দিতে হবে। ফোন নাম্বারটা অবশ্যই প্লাস এইট এইট তারপরে জিরোতে আপনার নাম্বারটা শুরু করবেন। হ্যাঁ, এখান থেকে কান্ট্রি কোডটা দিতে হবে। তারপরে এখান থেকে আপনার কোম্পানি নেম, আপনি কোন এটা ইন্ডিভিজুয়াল রাখবেন। হ্যাঁ, তারপরে এখান থেকে আপনার ওয়েবসাইট আছে, ওয়েবসাইট যদি না থাকে আপনার নাম দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনার ওয়েবসাইট, সোশ্যাল মিডিয়ার ওয়েবসাইট, সোশ্যাল মিডিয়া অথবা ওয়েবসাইটটা দিয়ে দিবেন। এখান থেকে আপনাদের সোশ্যাল মিডিয়ার অথবা যদি ওয়েবসাইট থাকে সেটা দিয়ে দিবেন। তারপরে এখান থেকে আপনার অ্যাড্রেস, অ্যাপার্টমেন্ট থেকে অ্যাপার্টমেন্ট, ইভেন এখান থেকে আপনার সিটি, পোস্ট কোড, এগুলো সবগুলো কিন্তু আপনার এনআইডি কার্ডের মাধ্যমে মিল রেখে করতে হবে। কেননা এটা ট্রিপাল টি সেটআপের মধ্যে আপনার পেমেন্টটা নিতে হয়। হ্যাঁ, আর ট্রিপাল টি সেটআপে যদি ভুল হয় তাহলে কিন্তু আপনার পেমেন্টটা নিবে আসবে না, ঠিক আছে। তারপর এখান থেকে কান্ট্রি, তারপর এখান থেকে আপনাকে টিন সার্টিফিকেট দিতে হবে, ভ্যাট আইডি অথবা টিন সার্টিফিকেট, আপনাকে একটা টিন সার্টিফিকেট দিতে হবে। ইভেন এখান থেকে রেফার কোড, রেফার কোড আমার ডেসক্রিপশন দেওয়া থাকবে, ওই রেফার কোডটা নিয়ে নেবেন, নিয়ে এখানে বসায় দিবেন। আর এখান থেকে স্কাইপি আইডি, আপনি এখান থেকে অফারগুলো কীভাবে প্রমোট করবেন সেটাই দিয়ে দিতে হবে। তারপর এখান থেকে আপনি কোন নেটওয়ার্কে কাজ করেন সেই নেটওয়ার্কের রেফারেন্স নেমটা দিয়ে দিতে হবে। ইভেন এখান থেকে অ্যাফিলিয়েটের ম্যানেজার ইমেল আইডি, অথবা এখান থেকে আপনাকে যে অ্যাফিলিয়েটে বা নেটওয়ার্কে কাজ করছেন সেই নেটওয়ার্কের নামটা অথবা সাপোর্ট নেমটা দিতে হবে। কেমন দিয়ে দেবেন, যেমন এখান থেকে আপনি কাজ করছেন হলো মাইনে, আপনি এখানে কাজ করছেন affmine। এখন আপনাকে এখানে যে কাজটা করতে হবে, এখান থেকে আপনার ম্যানেজারের ইমেল অ্যাড্রেসটা যেভাবে দিবেন সেটা হলো support at the rate of এখান থেকে affmine ডট কম, ঠিক আছে। এই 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 সেমভাবে এইভাবে দিয়ে দিবেন। দেওয়ার পর ইনকাম প্রুফ, এখন আপনাকে এখান থেকে আর্নিং প্রুফ দিতে হবে। আর্নিং প্রুফটা আপনি কীভাবে দিবেন, যেমন আপনি মনে করুন আপনি adbluemedia তে কাজ করেন, হ্যাঁ adbluemedia তে কাজ করেন, আপনি কী করলেন, adbluemedia র এই যে ইনকাম প্রুফগুলো আপনি স্ক্রিনশট নিলেন, নেওয়ার পর আপনি ডেস্কটপে রেখে দিলেন। ডেস্কটপে রাখার পর আপনি সরাসরি গুগল ড্রাইভে আসলেন। গুগল ড্রাইভে আসার পর এটা আপনি গুগল ড্রাইভে আপলোড করলেন। আপলোড করার পর এখান থেকে এই যে শেয়ার অপশন, হুম এখান থেকে শেয়ার অপশনে এই যে লিঙ্কটা কপি করলেন। লিঙ্কটা কপি করার পর আপনি কি করলেন, আপনার এখান থেকে এই লিঙ্কটা এখানে দিয়ে দিলেন, এই লিঙ্কটা এখানে দিয়ে দিলেন। দেওয়ার পর তারপর এখান থেকে রুলস অ্যান্ড রেগুলেশনগুলো পড়বেন, পড়ার পর আইডিতে ক্লিক করবেন, করার পর এখান থেকে সাবমিট করে দেবেন। সাবমিট করার পর আপনার ইমেলে মেল যাবে। মেল যাওয়ার পর ওরা আপনাকে রিভিউ করবে। রিভিউ করার পর অটো আপনাকে এটা অ্যাপ্রুভাল দিয়ে দিবেন। যদি কোনো কোশ্চেন থাকে বা এই রিলেটেড কোনো অ্যাপ্রুভাল নিতে পারতেছেন না, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওইখান থেকে নক দিবেন অথবা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, যতটুকু হেল্প করে আমরা করব। আর আমার চ্যানেলের জন্য নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই রিলেটেড আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।